বিসমিল্লাহির রহমানির রহিম। ফজলুন নাফকাতি আলাল আহাল, পরিবারের জন্য খরচ করার ফজিলত। ফ্যামিলি, পরিবারের জন্য খরচ করার ফজিলত। وقال الحسن العفو والفضل. وبه قال حدثنا آدم بن أبي ياسين قال حدثنا شعبة عن عدي بن ثابت قال سمعت عبد الله ابن يزيد الأنصاري عن أبي مسعود الأنصاري فقلت عن النبي صلى الله عليه وسلم فقال عن النبي صلى الله عليه وسلم قال إذا أنفق المسلم نفقة على أهله وهو يحتسبها كانت له صدقة। নবীজি বলেছেন, যে ব্যক্তি তার ফ্যামিলির পেছনে ব্যয় করছে এই নিয়তে যে আল্লাহ সওয়াব দিবে, আল্লাহ রসুল বলেন কানাত লাহু সাদকা, ফ্যামিলির পেছনে এই ব্যয় সদকা হিসেবে গণ্য হবে। অন্য হাদিসের মধ্যে আছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, নবীজি বলেছেন, ক্বাল আল্লাহ, আল্লাহ তাআলা বলেছেন, আনফিক ইয়া ইবনা আদম, আল্লাহ বলেন হে বনি আদম তোমরা খরচ করো, উনফিক আলাইকা, আমি তোমাদের উপরে খরচ করব। তুমি তোমার ফ্যামিলি, আত্মীয় স্বজন, অসহায় দুস্থ বান্দাদের পিছনে খরচ বাড়িয়ে দাও, আমিও তোমার উপরে আমার দান বাড়িয়ে দিব। আবু হুরায়রা থেকে আরেকটা রওয়ায়াত আছে, নবীজি বলেন ক্বালা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাই আলাল আরমিলা ওয়াল মিসকিন, যারা পয়সা কামাই করছে বিধবাদের পেছনে খরচ করার জন্য, মিসকিনদের, এতিম মিসকিনদের পিছনে খরচ করার জন্য, আল্লাহ নবী বলেন কাল মুজাহিদ ফি সাবিলিল্লাহ, এই লোকটা কেমন যেন আল্লাহর পথে জিহাদ করছে। আবিল কায়েম আল লাইল আস-সাইম আন নাহার, এবং এই লোকটা হলো দিনের বেলা, রাতের বেলা, দিনের বেলা রোজা রাখার মতো এবং রাতের বেলা তাহাজ্জুদ আদায়কারীর মতো ব্যক্তি। অর্থাৎ যে এতিম বিধবাদের পিছনে পয়সা খরচ করে তারা হলো দিনের বেলা রোজা রাখা রাখা ব্যক্তির মতো আর রাতের বেলা তাহাজ্জুদ আদায় করার মতো ব্যক্তির ন্যায়। আল্লাহ আমাদেরকে এতিম দুস্থ অসহায়ের পিছনে কামাই করে পয়সা খরচ করার তৌফিক দান করেন, আমিন।